মেয়েরা ছেলেদের কোন জিনিস ডলাডলি করে ফেনা বার করে দেয়, তারপরে ছেলেরা অনেক মজা পায়? বলো বলো। আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলবো, তুমিও দাদার সেই জিনিসটা ডলাডলি করে ফেনা বার করে দাও।
বলো।
সিরিয়াসলি তুমি করো না?
সিরিয়াসলি না তো কি? না, কেন করবে সব?
তুমি দাদার জিনিস ডলে ডলে ফেনা বার করে দাও না?
হ্যাঁ, কি কি কি?
বৌদি বৌদি বৌদি, তোমার একটা প্রশ্ন জিজ্ঞেস করি। মেয়েরা ছেলেদের কোন জিনিস ডলাডলি করে ফেনা বার করে দেয়, তারপরে ছেলেরা অনেক মজা পায়?
হ্যাঁ,
বলো তো কি? বলো।
কি প্রশ্ন? তোমার এত বাজে বাজে প্রশ্ন করো না তো।
অবশ্যই আমি কোনো বাজে প্রশ্ন করিনি।
কি
তোমার নাকি পজিটিভ নক্ষত্রে জন্ম, এইটা কি পজিটিভ
হ্যাঁ
পজিটিভ?
নক্ষত্র?
অবশ্যই অবশ্যই। আমি তোমাকে প্রশ্নটা আমি কি করেছি যে মেয়েরা ছেলেদের, শোনো শোনো, মেয়েরা ছেলেদের কোন জিনিস ডলাডলি করে ফেনা বার করে দেয়, তারপরে ছেলেরা অনেক মজা পায়?
কি করেছো বলো তুমি? আমি তো এটা মুখে আনতে পারছি।
বলো বলো। আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলবো, তুমিও দাদার সেই জিনিসটা ডলাডলি করে ফেনা বার করে দাও, তারপরে দাদা অনেক মজা পায়।
বলো।
বলো। তোমায় আমি কুলু দিলাম, অবশ্যই পজিটিভ ভাবে নিতে হবে, নেগেটিভ ভাবে নিলে হবে না।
সবাই কেমন খারাপ খারাপ কমেন্ট করবে দেখ।
আর শোনো শোনো, তুমি যদি পারো, ঠিক আছে, তোমায় 1000 টাকা আমি পুরস্কার দেবো।
1000 টাকা
এমনিতেই সবাই আমাকেও বাজে বলে, বৌদিকেও বাজে বলে।
হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না তো?
সত্যি না, মোটা হচ্ছে না, কিছুই তো নেই।
বিশ্বাস হচ্ছে না তো? এই দেখো, আজকে আমার কাছে দেখো 1000 টাকা। যদি পারো 1000 টাকা তোমাদের, আর যদি
হবে না, আর হবে না, এটা আমাদের।
পারলে কি না পারলে কি, এটাই আমার।
না পারো তাহলে ফেরত দিতে হবে, ঠিক আছে?
আর দেবো না।
এক্ষুনি বলে দিচ্ছি,
ঠিক আছে, আমার প্রশ্নের উত্তরটা বলো।
বলো বলো, প্রশ্নটা আরেকবার বলো।
এক্ষুনি বলে দিচ্ছি।
প্রশ্নটা ভালো করে মন দিয়ে শোনো, একমাত্র লেজেন্ড আর বুদ্ধিমানরাই পারবে।
হ্যাঁ বলো। আমরা লেজেন্ড আছি, আলট্রা লেজেন্ড, বলো।
তাই বলো, মেয়েরা ছেলেদের কোন জিনিস ডলাডলি করে ফেনা বার করে দেয়, তারপরে ছেলেরা অনেক মজা পায়?
পুরো ম্যাচ।
বলো
ও মাই গড, উত্তর কি?
বলো।
উত্তর কি? উত্তর কি? ছেলেরা কোন জিনিস ডলাডলি করে জানো না? ওই যে লম্বা হয়ে থাকে যেগুলো, সেগুলো ডলাডলি করে দেয়।
না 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 না, নেগেটিভ হচ্ছে, তোমাকে পজিটিভ বলতে হবে, তোমাকে পজিটিভ বলতে হবে।
তোমার কথা নয়, আমার কথা বলছি।
ওই দেখো দাদা আসছে, দাদা আসছে, ওই দেখো। ঠিক আছে, বলো। শোনো, প্রশ্নটা ভালো করে শোনো, মন দিয়ে প্রশ্নটা শোনো।
বলো।
প্রশ্নের ভেতরেই উত্তর আছে, প্রশ্নের ভেতরেই উত্তর আছে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, বলো।
যে মেয়েরা ছেলেদের কোন জিনিস ডলাডলি করে ফেনা বার করে দেয়, তা পরে ছেলেরা অনেক মজা পায়? বলো। পারবে না?
পারবো না, না।
আরে প্রশ্নের ভেতরেই উত্তর।
কি করে এর ভেতর উত্তর আসছে?
প্রশ্নের ভেতরে উত্তর কি করে আছে?
তার মানে তো ওইটাই আসছে।
প্রশ্নটা ভালো করে শোনো, আমি আবারও বলছি, দুজনেই প্রশ্নটা ভালো করে শোনো। বৌদি এদিকে তাকাও, ভালো করে প্রশ্নটা শুনবে, ঠিক আছে, মন দিয়ে।
ঠিক আছে ঠিক আছে, বলো।
একমাত্র লেজেন্ডরাই পারবে, ঠিক আছে? মেয়েরা ছেলেদের কোন জিনিস ডলাডলি করে ফেনা বার করে দেয়, তা পরে ছেলেরা অনেক মজা পায়?
তারপরে
তা পরে ছেলেরা অনেক মজা পায়, তা পরে ছেলেরা অনেক মজা পায়।
আবার
এখনো পাচ্ছ না তো বন্ধুরা? তোমরা কে কে বুঝে গেছো তাড়াতাড়ি কমেন্ট করে বলো।
মানে ওইটা পরে,
এটা অবশ্যই পজিটিভ হবে, নেগেটিভ হবে না।
ওটা তো ভেতরেই থাকবে, পরেই তো থাকবে। ওইটা আবার কি?